আসসালামু আলাইকুম এভরিওয়ান, রমজান মোবারক। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। আজকে আমার রেসিপি কাতলা মাছের ঝোল। তো কাতলা মাছের ঝোলের রেসিপি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন বেশি দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই এখানে আমি নিয়ে নিয়েছি কাতলা মাছ, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাচ্ছি, যেমন লবণ, হলুদের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু মাস্টার অয়েল মানে সরিষার তেল। দিয়ে আমি ভালো করে মাছটাকে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এই মাছটা মাখিয়ে আমি মিনিমাম তিরিশ মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দিয়েছি। তারপর চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি মাখিয়ে রাখা কাতলা মাছের পিসগুলো। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। মাছগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আমি তার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আবারও দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। টমেটোটা একটু হালকা ফ্রাই করে নিয়ে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। দিয়ে আমি আবারও ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু আমার অলরেডি গলে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। তো আলুটা দিয়ে আবারও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে তারপর আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটা। তো সজনে ডাঁটাটা দিয়ে আবারও কিন্তু কষতে হবে ভালো করে। কষানো হয়ে গেলে আমি তার মধ্যে আবারও দিয়ে দিচ্ছি ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। দিয়ে আবারও আমি ভালো করে কিন্তু এটা কষেছি। এটা কিন্তু আমি অফ ক্যামেরায় কষেছি, আপনারা একটু ভালো করে এইভাবে কষে নেবেন। কষানো হয়ে গেলে পরিমাণ মতন জল দিয়ে তার উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিগুলো দিয়ে আমি একটু ফুটতে দিলাম। যখন এইভাবে টকবগিয়ে ফুটে উঠবে তারপর আমি মাছগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। তো এইভাবে সবকটা মাছ আমি ভালো করে দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে আমি এটা কিছুক্ষণ ফুটতে দেব। আমার কাতলা মাছের ঝোল কিন্তু একদম রেডি। রেসিপিটা কেমন হয়েছে লাইক বা কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
আপনারা যদি এরকম নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।